আমাদের পাঁচটা মামলায় ওনাকে শোন অ্যারেস্ট দেখিয়েছে। পাঁচটা মামলায় উনি ঘটনাস্থলে ছিলেন না, উনি পুলিশ কাস্টডিতে ছিলেন। এগুলা যখন ওনার হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট যখন ওনাকে রুল অবসলিউট করেছেন অন্য মামলায়, একটা রাষ্ট্রদ্রোহী মামলায়, তখনই এর একদিন পরে এই মামলাটা করা হয়, যেটা ম্যালাফাইড ইন্টেনশন হিসেবে আমরা রাষ্ট্রের, এবং ওনার কোনো রকম এখানে অভিযুক্ততা নাই। এটা হলো উনি চরমভাবে অসুস্থ, আমি কোর্টকে বলেছি উনি অসুস্থ, লিভার সিরোসিসে আক্রান্ত, এখন ওনার উন্নত ট্রিটমেন্ট দরকার, তার জন্য একটা দরখাস্ত দেওয়া আছে। এখন কোর্ট সন্তুষ্ট হয়ে আমাদের জামিন নামঞ্জুর করেছেন। অবশ্যই আমরা যথাযথ আইনি পদক্ষেপ নেব। এটা মাননীয় আমাদের সেশনে, মেট্রো সেশনে আমরা এটা আপিল করব। মেট্রো।
দাসের জামিনের সপক্ষে আমার বন্ধু আবেদন করেছেন মাননীয় আদালতে যে হসপিটালে উনি জেলখানাতে হসপিটালে উনি অসুস্থ অবস্থায় আছেন। আমরা রাষ্ট্রপক্ষে বলেছি বাংলাদেশ সরকার ওনার স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে হসপিটালে সাফিসিয়েন্ট চিকিৎসা ব্যবস্থা রেখেছেন, সুতরাং উনি ওখানে থাকলে ওনার আরও চিকিৎসা ভালো হবে। এই মর্মে বাইরে এনে ওনাকে কষ্ট দেওয়ার ওনারা এই সাবমিশনে দিয়েছিলেন যে উনি অসুস্থ, এই একটি গ্রাউন্ডে ওনারা আবেদন করেছেন। মাননীয় আদালত শুনানি অন্তে জামিনের আবেদন নামঞ্জুর হচ্ছে। আদালত থেকে যে আবেদন করেছে আসামি পক্ষে উনি অসুস্থতা হেতু অসুস্থতা হেতু ওনার জামিন চেয়েছেন, উনি আদালত এটা শুনেছেন, শুনে আসামির জামিন আবেদন নামঞ্জুর করেছেন। অন্য কোনো বিষয় এখানে নেই।